বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ আমি খুঁজিতে চাই না। কথায় আছে, যে বান্দরবানকে দেখেনি সে যেন বাংলাদেশকেই দেখেনি। আমাদের মতো পাহাড় প্রেমীদের কাছে বান্দরবান শুধু একটি জায়গার নামই নয়, বরং দেশের ভিতর একটি স্বর্গরাজ্যের সন্ধান। পাহাড়, ঝিরি, ঝর্ণা আর উপত্যকায় ভরপুর বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এই জেলার পরতে পরতে লুকিয়ে আছে সৌন্দর্যের খনি। আমরা আগেই আপনাদের কথা দিয়েছিলাম, বান্দরবানের গহিনের সব সৌন্দর্য ধাপে ধাপে আপনাদের কাছে তুলে ধরব ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আমরা শুরু করতে যাচ্ছি এক্সট্রিম আলীকদম ট্র্যাক অভিযান। আমাদের দেশের ট্রেকিং প্রেমীদের কাছে অনেক আগে থেকে আলীকদম উপজেলার এই রুটটি বেশ জনপ্রিয়। তাই এবার আপনাদের আলীকদমের অনিন্দ্য সৌন্দর্য ঘুরে দেখাবো এই আশা নিয়ে শুরু করতে যাচ্ছি এক্সট্রিম আলীকদম অভিযান। আমাদের এবারের আলীকদম ভ্রমণ যাত্রা শুরু করতে যাচ্ছি ঢাকার সায়দাবাদ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি হানিফ পরিবহনের একটি নন এসি বাসে করে। মনে রাখবেন, Dhaka to alikodom রুটে সরাসরি বাস পরিচালনা করে থাকে শুধুমাত্র হানিফ এবং শ্যামলী পরিবহন। তাই নির্ধারিত তারিখের সাত দিন আগে টিকিট কেটে রাখার পরামর্শ রইল। ইতিমধ্যে আমাদের বাস রাত এগারোটায় যাত্রা শুরু করে দেয় আলীকদমের উদ্দেশ্যে। ঢাকা থেকে আলীকদমের দূরত্ব প্রায় তিনশো নব্বই কিলোমিটার। লম্বা এই পথটুকু পাড়ি দিতে সময় লাগবে আট ঘন্টার মতো। দূরত্ব বিবেচনায় যার বাস ভাড়া পড়বে জনপ্রতি এগারোশো টাকা। এছাড়াও আপনারা চাইলে ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে করে চকরিয়া নেমে তারপর চকরিয়া থেকে চাঁদের গাড়ি অথবা বাসে করে জনপ্রতি একশো টাকা ভাড়ায় চলে যেতে পারবেন আলীকদম। রাত একটায় কুমিল্লার একটি হোটেলে আমাদের আজকের যাত্রা বিরতি দেওয়া হয়েছিল। যে কেউ চাইলে রাতের খাবার এই হোটেলগুলোতে সেরে নিতে পারেন। মনে রাখবেন, যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক বেশি হয়ে থাকে। এই রেস্টুরেন্টে নেমে ফ্রেশ হয়ে আমরা ফাস্টফুড আইটেম খেয়ে দেখেছিলাম। খাবারের মান এবং পরিবেশ দুটোই ভালো ছিল। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবারও আমাদেরকে নিয়ে ছুটে চলল গন্তব্যের উদ্দেশ্যে। সব কিছু ঠিক থাকলে সকাল সাতটা নাগাদ পৌঁছে যাব আলীকদম বাস স্ট্যান্ডে।
আসসালামু আলাইকুম, আলীকদম থেকে সবাইকে সকালে সুস্বাগতম। এখন ঘড়িতে বেজে সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আর আলহামদুলিল্লাহ আমরা এখন আলীকদম এসে পৌঁছেছি। আপনারা জানেন গতকাল রাত দশটা তিরিশ মিনিটে আমরা ঢাকার সায়দাবাদ থেকে এই আলীকদম চলে আসি। এখন আমাদের প্রধান কাজ হবে ফ্রেশ হয়ে সকালে নাস্তাটা সেরে নেওয়া। তারপর আমরা এখান থেকে একুশ কিলো উদ্দেশ্যে রওনা হব চাঁদের গাড়িতে করে। যেহেতু আগামী চার পাঁচ দিন আমরা পাহাড়ের গহিনে থাকবো আর কোথাও কোনো বাজার পাবো না, তাই এখান থেকে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা কিনে নেবেন, যাতে করে আপনার পাহাড়ে গিয়ে কোনো কিছুর কষ্ট না পেতে হয়, এই আর কি। আর আমরা এখান থেকে একটা হোটেলে সকালে নাস্তা সেরে নিব। আলীকদম বাজারে আপনাদের সকল নিত্য প্রয়োজনীয় পণ্য পেয়ে যাবেন। মনে রাখবেন এটি হচ্ছে শেষ বাজার, অর্থাৎ এরপরে আমরা আর কোনো বাজার পাবো না। তাই চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণের শুকনো খাবার এবং ওষুধ, স্যালাইন সহ পাহাড় ট্রেকিংয়ের সকল কিছু এখান থেকে নিয়ে নেওয়ার জন্য। আলীকদম বাজার থেকে প্রয়োজনীয় সকল পণ্য কেনাকাটার পর আমরা সকালের নাস্তা সেরে নেই। যেহেতু আজকে আমাদের সাত থেকে আট ঘন্টা ট্রেকিং করতে হবে, তাই সকালে আমরা ভারী খাবার খেয়ে নিচ্ছি, কারণ এই তিন থেকে চার দিন দুপুরের খাবার বলতে আমাদের সাথে থাকা শুকনো খাবারই হচ্ছে একমাত্র ভরসা। তাই আপনারা চেষ্টা করবেন বেশি করে বিস্কিট, চানাচুর, চিপস এবং পানি সাথে রাখার। তো আমরা এখন আলীকদম বাজার থেকে ফ্রেশ হয়ে নাস্তা করে এখন হচ্ছে একুশ কিলোর উদ্দেশ্যে রওনা দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে আমাদের টিম রেডি, আর আমরা যে যার মতো করে চলে যাচ্ছি, এই আর কি, সবাই একসাথে যাচ্ছি। তো আমরা এই একুশ কিলোতে এসে নামলাম। খুব বেশি একটা সময় আমরা চাঁদের গাড়িতে ছিলাম না, এই আর কি। এই দেখেন আজকে অনেক ভিড়, এই আর কি। আমরা এই পথে চলে যাব খেমচং পাড়ার দিকে। আমরা এখন হচ্ছে একুশ কিলো নামক এক জায়গায় আছি, এটা হচ্ছে থানচি রোডের। তো একটা জায়গায় আমরা নেমে গেলাম চাঁদের গাড়ি থেকে। তো আমরা এই এই সরু পথটা দিয়ে আমরা এখন আমাদের ট্রেকিং শুরু করছি আজকের দিনে। দাদা, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি হলো দাদা, আমরা রুংরাং kristong। আমরা আজকে থাকবো হলো এই খানচংপাড়ায়।
Khemchongpara। আচ্ছা,
এটা হলো টিন্ডু রোড, টিন্ডু রোড থেকে এটা টিন্ডু রুট হলেও এটা বলে একুশ কিলো।
একুশ কিলো, এই জায়গাটার নাম একুশ কিলো বলা। আচ্ছা দাদা, আমাদের এখান থেকে খেমচং পাড়া আজকে কত ঘন্টা ট্রেকিং করে যেতে হবে আনুমানিক?
জি জি হ্যাঁ, এই যে এই যে ধরেন সাত আট ঘন্টা লাগবে।
সাত আট ঘন্টা।
জি ভাইয়া,
সকালে যে আমরা খেয়ে এসেছিলাম আলীকদম বাজারে ভাত, আলু ভর্তা, ডাল, দেখেছেন, সেটাই কিন্তু একদম আজকে আর খাওয়া বলতে হচ্ছে রাতে গিয়ে, তাই না দাদা?
জি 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 হ্যাঁ রাতে, জি জি জি
রাতে গিয়ে এই যে দাদার হাতে দেখছেন, এই যে ডিম, পানি, এই আর কি।
হ্যাঁ, এই যে ডিম, এই যে পানি খাওয়ার জন্য।
তো এই যে আমার সামনে পাহাড়ের ভিউটা অসাধারণ ভাই, অসাধারণ, অসাধারণ ভিউ। দূরে মানে বৃষ্টি হচ্ছে।
ভাই আমাদের পিছনে কে আছে আরো?
দেখুন বন্ধুরা, এই পথটা কতটা উঁচু, আর এই যে আমার পাশেই হচ্ছে একদম মেঘে ছুঁয়ে গেছে এই সাইডটা, এই পাশটা বৃষ্টি হচ্ছে, আর এই সাইডটা পুরোটা মেঘে ছুঁয়ে গেছে। আর আমরা এই যে কত উপরে উঠবো, যতখানি নিচে নেমেছিলাম ঠিক ততখানি আবার উপরে উঠছি। এভাবেই চলতে হবে আগামী আট থেকে নয় ঘন্টা এই আর কি। আর পাহাড়ে যেহেতু এখন বৃষ্টি হয়েছে, তার মানে এখন জোকের আক্রমণটা খুব বেশি বেড়ে যাবে। দেখুন পাশে হচ্ছে একদম পাহাড়, সুউচ্চ পাহাড়গুলা, আর ক্রিস্তংয়ের চূড়া দেখা যাচ্ছে, ওই যে ক্রিস্তংয়ের চূড়া এই আর কি। এই পথটা বেশ খাড়া, পাশে হচ্ছে এরকম বিস্তীর্ণ ভূমি। এইখান থেকে মানে পুরো ভিউটা এক পলকে দেখা যাচ্ছে, ক্রিস্তংয়ের চূড়াও দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরে হচ্ছে ভিজিবল হচ্ছে, আবার মেঘে ঢেকে যাচ্ছে, মেঘের দৌড়াদৌড়ি এই আর কি। পাহাড়ে এই পথটা একটু বেশি বনো, আহ কিছু কিছু জায়গায় আমাদের পথ চিনতে কষ্ট হচ্ছিল এই আর কি, ঘন ঘাসে সেটা ঢেকে গেছে এই আর কি। আর এখন প্রচণ্ড পরিমাণে রোদ, মানে খালি চোখে তাকানো যাচ্ছে না এরকম অবস্থা, শরীর মনে হচ্ছে যে পুড়ে যাচ্ছে এরকম অবস্থা। তাই হচ্ছে আমার এই গেট আপ এই আর কি। দেখুন পথটা, এই যে দেখুন হাঁটতে হাঁটতে এমন একটা জায়গা চলে আসলাম। দেখুন জায়গাটা কতটা খাড়া।
পথের এদিকটা এসে দুইটা রাস্তা পেয়ে গেলাম আমরা। একটা হচ্ছে খেমচং পাড়ার দিকে, আর এদিকে হচ্ছে তিন্দু, রেমাক্রি, আমিয়াখুম, নাফাখুম যাওয়া যায় এই রুট। এখান দিয়ে আপনারা তিন্দু, আমিয়াখুম, নাফাখুম, রেমাক্রি যেতে পারবেন। এখান থেকে ট্র্যাক করে গেলে তিন থেকে চার ঘন্টা লাগবে। মাশাআল্লাহ, দারুণ একটা ভিউ, অ্যামেজিং, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন রাস্তাটা কতটা সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর রাস্তা। আমার চারিপাশে হচ্ছে মানে পাহাড়ের সৌন্দর্য ভিজিবল হচ্ছে, তবে রাস্তাটা খুবই হচ্ছে পিচ্ছিল এবং খুবই খাড়া, খাড়া একটা পথ, খাড়া এবং সরু একটা পথ। ভিউ দেখতে দেখতে আমরা এই রাস্তা পাড়ি দিচ্ছি। আলীকদমের লুকায়িত সৌন্দর্য দেখতে এবং আপনাদের দেখাতে আমরা নেমে পড়েছি আলীকদম অভিযানে। এই ট্রেইলের প্রতিটি বাঁকে বাঁকে রয়েছে মৃত্যুর হাতছানি। পাঁচ থেকে ছয় দিনের এই অভিযানে আমরা দেখব kristong, রুংরাং, বনসাইংপ্রা, ক্রাতং, পালং খিয়াং ঝর্ণা, থানকোয়াইন ঝর্ণা, লাদমেরাগ ঝর্ণা সহ বেশ কিছু নাম না জানা ঝিরি ও আদিবাসী পাড়া। এই অভিযানে আপনারা দুইভাবে রুট প্ল্যান করতে পারেন। প্রথমটি আলীকদম আমতলী ঘাট দিয়ে দুসরি বাজার হয়ে, দ্বিতীয়টি থানচি আলীকদম রোডের একুশ কিলো হয়ে। মূলত এই দ্বিতীয় রুট প্ল্যানটি আমরা বেছে নিয়েছি। অর্থাৎ প্রথম দিন আমরা একুশ কিলো হয়ে সাত থেকে আট ঘন্টা পায়ে হেঁটে খেমচং পাড়ার উদ্দেশ্যে রওনা হব। এই রুটটি যতটা না কষ্টকর ঠিক ততটাই ভয়ঙ্কর সুন্দর। সাত থেকে আট ঘন্টার এই ট্রেলটি আমার জীবনের দেখা অন্যতম সেরা একটি ট্রেল। আমরা এখানে প্রায় দুই ঘন্টা হাঁটার পরে এখানে রেস্ট নেওয়ার পরে দেখেন একটু আগেই মেঘ ছিল, এখন ঘন কালো মেঘে ছেয়ে গেছে kristong রুংরাঙের আকাশ। এই যে একদম ঘন কালো মেঘে ছেয়ে যাচ্ছে। আর এই পাশটাতে মেঘ, এই পাশটাতে মেঘ, ঠিক তার বিপরীত পাশে হচ্ছে রোদ। এই হচ্ছে মেঘ বৃষ্টির খেলা চলে এখানে, সারা দিনই খেলা চলে। এই আলীকদম সার্কিটে আসলে আপনারা এইটা এরকম খেলা দেখতে পাবেন। এই যে দেখেন ক্রিস্তংয়ের চূড়া দেখা যাচ্ছে ওই পাশটাতে, আর এই পাশে এত বাতাস, আমরা এখানে দশটা মিনিট মানে রেস্ট নিয়েছিলাম। এখন আমরা আবার মূল ট্রেকিং এর পথে চলে যাচ্ছি, অর্থাৎ খেমচং পাড়ার দিকে। আমরা প্রায় তিন চার ঘন্টা হেঁটে ফেলেছি।
এই আর কি। আর এই পথটা দেখুন কতটা বুনো, আমি জানি না পথ মানে খুঁজে খুঁজে বের করে, সাবধান, খুব সাবধান, এই পথটা খুবই পিচ্ছিল, খুবই পিচ্ছিল। আমার মনে হচ্ছে না এখন ভিডিও করাটা ঠিক হবে আর কি। আর যদি বৃষ্টি আসার আগে যদি না পৌঁছায় তাহলে দেখা গেছে যে এই ট্রেকিং পথটা আরও বেশি পিচ্ছিল হয়ে যাবে আর কি। খুব সাবধান, প্রতিটা পদক্ষেপ জাস্ট চিন্তা করে করে পায়ের নিচে প্রচুর পরিমাণে গ্রিপ রাখতে হবে। এই যে ভাই, ভাই, ভাই খালি ধাক্কা মারে ভাই, কোন এটা ঠিক হয়? আসলে পাহাড়ি পথে আমরা হাঁটতে হাঁটতে মজাও করছিলাম। আমি একবার প্রায় তিন চারবার পড়ে গেছি, ভালোভাবেই পড়ে গেছি। কেউ পড়ছে আমরা হেসে উঠছি। আসলে এটা এক অন্যরকম অনুভূতি, এখানে না আসলে বোঝানো যাবে না।
মানে আল্লাহর রহমতের বাতাস, মানে এই পাশটাতে মেঘ ভেসে আসছে, আর মেঘের মানে বাতাসটা এত ঠান্ডা, মানে শরীরকে এক প্রকার চাঙ্গা করে তুলছে এই আর কি। আর পথটা দেখুন, পথ কিন্তু তৈরি করে করে কিছু জায়গায় আমরা যেতে হচ্ছে, আর এত পরিমাণের বাতাস মানে বলে বোঝানো যাবে না। দেখেন ওই পাশে হচ্ছে মেঘ। আমরা পথ চলছি ঠিকই, কিন্তু মনের মধ্যে এক অজানা আতঙ্ক কাজ করছে, যেমন সন্ধ্যা হওয়ার আগে কি আমরা পাড়ায় পৌঁছতে পারবো কি না। দ্বিতীয়ত সন্ধ্যা হলে কিন্তু আমাদের এই পথে ট্রেকিং করা একদমই সম্ভব না। আর এই রোডে সন্ধ্যা নামলেই ভুল পথে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, যেমন অনেক অভিজ্ঞ গাইডও ভুল করে তারা kristong রুংরাংয়ের জঙ্গলে চলে যায়, তখন পাড়ায় পৌঁছতে পৌঁছতে প্রায় রাত এগারোটা বারোটা বেজে যায় এই আর কি। আমরা একুশ কিলো থেকে সকাল এগারোটায় ট্রেকিং শুরু করি। সেই তখন থেকেই পাহাড়ে রোদ, বৃষ্টি আর মেঘের খেলা দেখতে দেখতে নাম না জানা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে একটানা সাত ঘন্টা হলো হেঁটেই চলেছি। তবে আজকে পাহাড়ের বুকে বৃষ্টির পরিমাণ ছিল খুবই বেশি। পিচ্ছিল পথে বারবার পা পিছলে পড়ে যাচ্ছিলাম, যা চলার পথকে কিছুটা থামিয়ে দিয়েছে। একে তো ঝুম বৃষ্টি, তার উপর বড় বড় টাইগার জোকের আক্রমণে আমরা সবাই দিশেহারা। এর মধ্যেই মাথায় আরেকটি চিন্তা ঘুরপাক খাচ্ছিল, দিনের আলো থাকতে থাকতে আমরা খেমচংপাড়ায় আজ পৌঁছাতে পারবো তো, নাকি এই ঝুম বৃষ্টির মধ্যেই অন্ধকারে পথ হারিয়ে চলে যাব ক্রিস্তংয়ের জঙ্গলে? কারণ পাহাড়ে খুব দ্রুতই দিনের আলো নেমে আসে, তখন অনেক সময় সাথে থাকা অভিজ্ঞ গাইডও পথ হারিয়ে ফেলে। আর একবার পাহাড়ি পথে পথ হারিয়ে ফেললে কি হবে সেটাই ভাবছি। পুরো এই আট ঘন্টার ট্রেলে এই একটা মেয়ে ঝিরি পাচ্ছি এই আর কি। প্রায় দিনের আলো শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে আসবে। তো আমরা যত দ্রুত পারি এখন পাড়ায় চলে যাব এই আর কি।
অবশেষে দীর্ঘ আট ঘন্টার ট্রেকিংয়ের এক পর্যায়ে ঝিরি দেখে মনে কিছুটা আশার সঞ্চয় হলো, কারণ পাহাড়ি পাড়াগুলো আশেপাশের কোনো ঝিরি ঝর্ণাকে কেন্দ্র করে গড়ে ওঠে। আর এই ঝিরি দেখে মনে কিছুটা শান্তি অনুভব হচ্ছিল এই ভেবে যে আমরা খেমচং পাড়ার খুব কাছাকাছি একটা জায়গায় আছি। যদিও দিনের আলো ঘনিয়ে পাহাড়ের বুকে প্রায় অন্ধকার নেমে এসেছে।
এই যে পাড়ার গেট দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু এই জায়গাটা খুব ঢালু। আলহামদুলিল্লাহ, আপনারা আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেমচং পাড়ার গেট, আর এই হচ্ছে খেমচং পাড়া। আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমরা দিনের আলো থাকতে থাকতে পাড়ায় পৌঁছেছি। চলে আসছেন ভাই, এই আর কি অনেকটা।
এই আমাদের রুম এখানে না ভাইয়া, কেবিটি নিচে।
কাজের কাজ করতে আর যাই করে ওখানে গেলে সবাইকে পাবেন।
আমরা ফাইনালি পাড়ায় চলে এসেছি। বলা চলে হেট্টিক একটা জার্নি এই আর কি। আপনাদেরকে পাড়াটা পরে ঘুরিয়ে দেখাবো এই আর কি। এই যে পাড়া, পাড়ার মধ্যে মেঘ ছুঁয়ে গিয়েছে, দেখেন পুরো পাড়াটাই একদম মেঘে ছুঁয়ে গিয়েছে এই আর কি। তো এটা হচ্ছে সেই খেমচং পাড়া। আমরা প্রায় আট ঘন্টা ট্রেকিং করে এই পাড়াতে আসলাম এই আর কি।
যুগে এক ঘন্টা টাইম কিল করছে, শুধু এটাই বলি যে কাঠটা থুয়ে কাঠটা ছাড়াবো।
যোগ ফেল, যোগ ফেল।
এখন আমার নিজের মনে হয় চার পাঁচটা ধরে আছে, ছাড়াই নেই।
আমি নিজে তো উজোগ পাগলা হয়ে যাই।
খা, কত খাবি খা।
কি ভাই এত পরিমাণে ঝোঁক?
আমি যুগ ছুড়াইতে ছুড়াইতে দিই আমারই খায়া সাইরা দিস.
এটা না মনে মানে মনে মনে হয় কমপক্ষে বিশটা তো ছাড়াইছি।
তাই?
হাতে কামাড় আমার রক্ত বের করেছে হাতের মধ্যে একদম।
হ্যাঁ ভাই, এই যে পায়ের অবস্থাও বেশ খারাপ, কয়েকবার যে পিছলা খাইছি তার কোনো হিসাব নাই এই আর কি।
আমাদের রাতে থাকার জন্য এই খেমচং পাড়ার ডন দাদার বাড়িতে জায়গা হয়েছে আমাদের। আমরা ডন দাদার বাড়িতে থাকবো এই আর কি। পাড়া দেখে মনের মধ্যে এক অন্যরকম শান্তি লাগছে। এখন হয়তো বা রেস্ট নেব। পুরো পাড়াটা মেঘে ছেয়ে আছে একদম। ভালো আছেন দাদা? ডন দাদার বাড়ি কোনটা? এটাই? তার মানে আমরা আজকে এটাতে থাকবো, কেবিটি এই আর কি। ঝর্ণাটা কত নিচে দাদা এখান থেকে?
কে স্বর্ণা
ঝর্ণা গোসল করার জন্য
ওই সামনে।
ওই ওইখানে না, ঢালের মধ্যে এই আর কি। আমাদের টিম মেম্বার সবাই এই আর কি। পুরো পাড়াটা একদম মেঘে ছেয়ে আছে একদম। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমরা অবস্থান করছি এই পাড়াতে এই আর কি। দেখেন দাদা, আজকে সারাদিন কি মেঘ ছিল এরকম?
না না না,
সারাদিন ছিল না, এই এখন এই মোটামুটি বেশি মেঘ দেখা যাচ্ছে, তাই না?
হুম, এখানে বৃষ্টি মারছে তো এই জন্য, বৃষ্টি মারছে তো এই জন্য।
জি, ও আচ্ছা আচ্ছা।
সেদিনের মতো সন্ধ্যার আগেই আমরা খেমচং পাড়ায় পৌঁছে গিয়েছিলাম। তবে সারাদিন বৃষ্টি হওয়াতে পুরো ট্রেল জুড়েই ছিল বড় বড় টাইগার জোকের আক্রমণ। গ্রুপের সবাই জোকের আক্রমণে প্রায় দিশেহারা হয়ে পড়েছিলাম। যাই হোক, পাড়ায় পৌঁছেই সবাই ঝিরির পানিতে গোসল সেরে নেই। তারপর সবাই মিলে রান্না শুরু করি। আমাদের রাতের খাবার ছিল পাহাড়ি বনমোরগ এবং ঝুমের ভাত। ততক্ষণে ঘড়ির কাঁটায় রাত দশটা বেজে তিরিশ মিনিট। ক্লান্ত শরীরটাও যেন আর সায় দিচ্ছে না, তাই এখন আমাদের খুব দ্রুতই ঘুমিয়ে পড়তে হবে, কারণ কাল সকালেই আমাদের আবারও সাত থেকে আট ঘন্টার ট্রেকিং পথ পাড়ি দিতে হবে। ইনশাআল্লাহ কালকে খুব সকালেই আমরা রুংরাং সামিট করে এসেই এই পাড়া থেকেই আবারও বুনো সাইংপ্রা দেখার উদ্দেশ্যে রওনা দিব। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
দেলোয়ার ভাই, কি অবস্থা?
আল্লাহ হাফেজ।
অবস্থা
ব্যাটারি লোড,
ব্যাটারি লোড দেখি না। আচ্ছা, এখন প্রায় রাত সাড়ে দশটা। কালকে কিন্তু আমাদের প্রায় আট ঘন্টা ট্রেকিং, আট ঘন্টা।
কয় ঘন্টা?
সো খুব দ্রুতই আমাদের ঘুমায় পড়তে হবে, এই আর কি।